To my channel guys, আমরা মেলায় চলে এসেছি guys.
দুটো দিদিকে আমরা পেয়েছি।
My channel Shiuli official guys, আজ আমরা মেলায় যাচ্ছি guys.
Hello guys, welcome to my channel Shiuli official. Guys, আজ আমরা যাচ্ছি কৃষি শিল্প মিলন মেলা।
গাইস দূর থেকে জাস্ট ভিউটা দেখো গাইস, দেখুন নাগরদোল্লা।
আরামবাগ এবং কাবলার একটি দলকেও আমরা পেলাম। চাপাডাঙ্গা এবং কাছরা।
গাইস আমরা চলে এসেছি মেলাতে।
গান শেষ হবে, প্রশ্ন করব, উত্তর দিতে পারলে দশ, উত্তর যদি না দিতে পারেন তাহলে আমরা পাশের টিমের কাছে চলে যাব। পাশের টিমের জন্য কোনো সময় আমরা
খুব কম দামে জুতো বিক্রি হচ্ছে।
একটু কেটে সাউন্ড
জিনিস এসছে খুব সুন্দর সুন্দর গাইস, তোমাদের সঙ্গে শেয়ার করছি গাইস। গাইস এখানে খুব সুন্দর সুন্দর ব্যাগ পাওয়া যাচ্ছে একশো টাকা করে। গাইস এখানে ইমিটেশনের জিনিস পাওয়া যাচ্ছে পঁয়ত্রিশ টাকা করে। গাইস জামাও পাওয়া যাচ্ছে। খুব সুন্দর মেলা গাইস। গাইস এখানে যে বিড়ি
সঠিক উত্তর নয়, যে কোনো একটা বলা, ছেলেটি বা মেয়েটি।
গাইস তোমরা দেখছো হঠাৎ মেলা এসেছি আমরা।
গানটা কি লিখেছে?
গাইস এখানে সমস্ত রকমের বড় বড় সবজি যেগুলো হয় সেগুলো রাখা আছে, মানে যেগুলো এবছর চাষ করে সবচেয়ে বড় সবজি হয়, সবচেয়ে বেশি ওয়েটের, সেগুলো এখানে রাখা থাকে। কিছু কিছু হস্তশিল্পীর জিনিসও রাখা আছে এখানে গাইস দেখুন। এখানে কিছু কিছু জামা যারা নিজের হাতে ডিজাইন করে সেই সকল আসন, ব্যাগ, ড্রয়িং সব কিছুই রাখা আছে গাইস। গাইস যেহেতু মেলার নাম কৃষি শিল্প মিলন মেলা, তাই গাইস এই মেলাতে সব কিছুই পাওয়া যায়। এরকম হাতে বোনা জিনিস, সবচেয়ে বড় বড় সবজি, জুতো, ব্যাগ,
একজন ক্রিকেটারের নাম শুনছি, এই ক্রিকেটারটাকে চিনতে হবে।
জামা কাপড়, গাইস এখানে খুব সুন্দর সুন্দর টেডি বিয়ার বিক্রি হচ্ছে গাইস।
নানা রকম জিনিস সব কিছু।
নানা রকমের জিনিস গাইস এখানে পাওয়া যাচ্ছে। সব হরেক মাল দশ টাকা, পনেরো টাকা, পঁয়ত্রিশ টাকা, বাচ্চাদের খেলনার জিনিস।
এখানে খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে গাইস বাচ্চাদের।
গাইস আমার সঙ্গে তোমরাও দেখতে থাকো। আচ্ছা গাইস, গাইস এইখানটাতে কি সুন্দর সুন্দর পঞ্চাশ টাকা করে ব্যাগ বিক্রি হচ্ছে দেখুন। গাইস দেখুন কি সুন্দর সুন্দর বাচ্চাদের খেলনাগুলো বিক্রি হচ্ছে, তোমাদের সামনের থেকে দেখায়।
গাইস এখানে দশ টাকার হরেক মাল পাওয়া যাচ্ছে।
কোন জিনিস বাচ্চা থেকেই সময় অনেক চার। মুরগি ডিম দেয়, গরু দুধ দেয়, এমন কি আছে যে ডিম আর দুধ বাচ্চা থেকেই বুড়ো? Brilliant answer, team D plus five. এবার কাদের? টিম ডি এর জন্য।
গাইস এখানে বাচ্চাদের খেলনা পাওয়া যাচ্ছে।
জল ছাড়া নদী, পাথর ছাড়া পাহাড়, মানুষ চান বা না চান এমন একটি জায়গা আছে যেখানে গেলে আপনাকে মাথা নিচু করতে হয়। কোথায়?
আচ্ছা গাইস, আমরা এবার বাড়ি চলে যাব। তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। গাইস ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে গাইস। গাইস তোমরা একটু সাপোর্ট করবে, আমি আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো গাইস।
গাইস এখানে খুব সুন্দর সুন্দর টেডি পাওয়া যাচ্ছে। গাইস এখানে আট টাকার হরেক মাল পাওয়া যাচ্ছে। অনেক হলো, এবার আমরা বেরিয়ে পড়ছি বাড়ি যাওয়ার জন্য।
যিনি অভিনয় করবেন এগিয়ে আসুন। একদম লুঙ্গি ডান্স ছিল এটা, ভীষণ ভালো দেখিয়েছিলেন তিনি, মানে প্লাস ফাইভ আর টিম ডি এর জন্য। আরেকটু পরিষ্কার করে।